আমাদের এলাকায় মহিলারা কবর জিয়ারতের উদ্দেশ্যে যায় ব্যাপারে সরি হুকুম জানাবেন মহিলারা কবরস্থানে কবর জিয়ারত করতে যাবেন কি ফোকায়ক্রামের দুইটা মত আছে একটা মত হলো মহিলারা কবর জিয়ারত করতে যাবে না কারণ হাদিসে বর্ণিত হয়েছে নবী আলাইহিস সালাম থেকে লাহানাল্লাহু যাওয়ারাতুল কুবুর যে মহিলারা কবরস্থানে যেতে থাকে জিয়ারত করতে থাকে আল্লাহ লানত বর্ষিত হয় এই হাদিসটির আলোকে মুহাদ্দিস ফুকাহায়ে কেরামের এক দল বলেন যে মহিলারা কবর জিয়ারত করতে যাবেন না এখন আপনি বলেন তারা কেন যাবে না তাদের বাপ আছে মা আছে স্বামী আছে তাদেরকে আবেগ নাই তো এর উত্তর হলো প্রথম কথা হলো কোন কারণে নির্দেশে ভিত্তিতে কোন কারণে কোনটা আদেশ নিষেধ করেছেন তার সব কিছু আপনি আমি বলতে চাবো এমন নয় অনেক হিকমত আছে যেটা আমাদের জানা নাই আল্লাহ তালা ভালো জানেন এর ভিতরে বাহ্যিক কিছু কারণ আছে তারা অনেক বেশি আবেগ আবেগ প্রবণ হয়ে থাকেন কবরস্থানে গেলে নিজেদেরকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার সম্ভাবনা পুরোহিতত্রণা একটু বেশি থাকে দ্বিতীয়ত কবরস্থানটা পাবলিক ও এমন পাবলিক প্লেস যে যেখানে যখন মানুষ মারা যায় অনেক মানুষ কারণ কবরস্থানে লাশ দেখতে যাওয়া সবার কাজ অনেক মানুষ সেখানে যায় সেখানে করদার খেলা তাদের পারমিশন নষ্ট ইত্যাদি কারণ আছে আর অনেক ব্যাপার থাকতে পারে আধ্যাত্মিক ব্যক্তিগত যেগুলো আমরা জানি না কিন্তু হাদিসে নিশে দাগ আছে তবে অনেক উলামায়ে کرام বলেছেন এই হাদিসে জাওয়ারাatul কুবুর বলা হইছে অর্থাৎ যারা বেশি বেশি কবর জিয়ারত করে মাঝেমধ্যে কেউ গেলে সেটা এই হাদিসের আলোকে নিষিদ্ধ হবে না এই দ্বিতীয় মতলমাদের মতে মাঝে মধ্যে যাওয়া যেতে পারে নিয়মিত বা ওখানে গিয়ে পড়ে থাকা সীমান লঙ্ঘন করা বাড়াবাড়ি করা অতিরিক্ত আবেগ দেখানো সেখানে সেটা হাদিসে নিষেধ আছে দুইটা মতপক্ষের একার মধ্যে আছে তবে পুরুষদের জন্য সর্বাবস্থায় কবর জিয়ারত করা নির্দেশিত নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিস হলো নাহিয়াতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা আল আন ফা ইনহা তোমরা কবর জিয়ারত করবা কারণ সেটা তোমাদের আখেরাতের কথা কি করাবে স্মরণ করায়া দিবে মহিলারা বাসাবাড়ি থেকে তাদের কবরবাসীর জন্য দোয়া করবেন চোখের পানি ফেলবেন দোয়া করবেন দোয়ার জন্য কবরের পাশে যে করতে হবে বা ওখানে করলে কবুল হবে দূর থেকে হবে না একটু দেরিতে হবে এমন কোনো কথা নাই অতএব তারা বাহির থেকে যেমন দোয়া করতে পারেন এবং আপনার কবরস্থানের কাছাকাছি গিয়ে ওয়ালের বাহির থেকে দূর থেকে তারা তাদের সালাম পেশ করার যেটা সেটা তারা করতে পারেন অর্থাৎ যেটা সরাসরি কবরস্থানে ঢুকা ভেতরে যাওয়া এবং আপনার ভিড়ের ভিতরে প্রবেশ করা এটার ব্যাপারে যেহেতু ফোকা এক মতো পার্থক্য আছে এবং নিষিদ্ধ এই মাত্র শক্তিশালী সেজন্য এটা অ্যাভয়েড করা উত্তম